শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজ হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল সাড়ে পাঁচটা মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এখন সকাল সাড়ে পাঁচটা বাজে আর এদিকে আমি ঘরটা পুরোপুরি ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন এই যে ঠাকুর ঘরে এসেছি। তবে এই ঘরে এখনো পর্যন্ত ঠাকুর রাখা হয়নি, কোনো কিছুই রাখা হয়নি, এইভাবেই রয়েছে। তো তবুও আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। সকালবেলায় ঘুম থেকে উঠেই ঘরটা আমি ঝাড়ু দিয়ে নিলাম। আর এখন এই যে কাগজ নোংরা সমস্ত কিছু রয়েছে, এখন সিঁড়ি দিয়ে আমি একবারে মানে ঝাড়ু দিয়ে নিয়ে যাব, তারপর ঘর মুছবো। তো দোতলার ঘর মুছবো না, রান্নাঘরটা ক্লিন করে মুছে নেব। তো সকালের আশেপাশে সমস্ত কাজই হয়ে গেছে। তো তারপর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে আর এখন রান্নাটা শুরু করে দিয়েছি। আর আমাদের বাড়িতে জানোই তো সকালবেলা আর রাতের বেলা রুটি বানাতেই হয়, সেই জন্য এদিকে এখন রুটি বানাচ্ছি। আর আমাদের বাড়িতে একজন কাকা আবার কাজ করছেন, ওনার জন্য রান্না করতে হবে। আর আমার শাশুড়ি মা তো বাড়িতে নেই, তোমাদের তো আমি জানাচ্ছি। তো মা কবে আসবে তার কোনো ঠিকও নেই। তো যাই হোক, আমাকেই সমস্ত কিছু করতে হবে, কিচ্ছু করার নেই। তবে আজকে ভেবেছি একটু ডক্টরের কাছে যাব, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কিনা জানি না। তো ডক্টর দেখানোর কারণ হচ্ছে আমার শরীর প্রচণ্ড পরিমাণে দুর্বল, উপরন্তু আমার তো গল ব্লাডারে স্টোন হয়েছে, সেই সম্পর্কে কিছু জানতে যাব আর কবে অপারেশনটা করা যায় সেই সমস্ত শুনে আসব। তো যাই হোক, এদিকে রান্নাবান্না হয়ে গেছে সকালের। আর তোমাদের দাদাভাই ফলগুলো নিয়ে এসেছে, গতকালকে নিয়ে এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখানে অনেকগুলো কলা ছিল, সবাই খেয়েছে জন্য কমে গেছে। তো এদিকে এই ছোলাগুলো ভেজানো হয়েছিল গতকালকে রাতের বেলায়, তো এগুলো তোমাদের দাদাভাই এখন খাবে। তো আমাকেও বলে যে তুমি প্রত্যেক দিন এই ছোলা ভেজানো, তারপর ড্রাই ফ্রুটস যেগুলো রয়েছে সেগুলো খাবে, তাহলে শরীরটা ভালো থাকবে। তো এখন থেকে জানো তো আমিও খাওয়ার চেষ্টা করছি অল্প অল্প করে। তো এরপরে হয়তো অল্প অল্প খেতে খেতে অভ্যাসটা হয়ে যাবে, তারপর সকালের দিকে এই খাবারটাই খাবো।
তো অনেক রকমের ফল ফলাদি নিয়ে এসেছে, সেগুলো তো এখানেই রয়েছে। আর শসা নিয়ে এসেছিল, সেগুলো আমি আলাদা করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর এই যে টক দই নিয়ে এসেছে, তো আমার মেয়েকে সকালের দিকে আমি আজকে টক দই খাওয়াবো। আর এটা আমি সবেমাত্র ফ্রিজ থেকে বের করলাম। আমার হাজব্যান্ডকে শুধুমাত্র মুখ দিয়ে আমি বলবো যে এটা আমাকে এনে দাও বা এই খাবারটা আমি খাবো, সঙ্গে সঙ্গেই চেষ্টা করে এনে দেওয়ার, কিন্তু আমি সময় পাই না। আমাকে বলেছে যে তুমি প্রত্যেকদিন মৌসম্বি লেবুর রস খাবে, তারপর বেদানা খাবে, যেহেতু আমার হিমোগ্লোবিন একটু মানে কম আছে সেই জন্য আমাকে বলে। ডক্টরও আমাকে বলেছেন যে এই সমস্ত খাবারগুলো একটু বেশি বেশি খাবে, তাহলে শরীরটা ঠিক হবে। তো আমি জানো তো সময় পাই না, আর নিজের জন্য যত্নটা হয় না। কিন্তু এখন থেকে ভেবেছি যে আমার নিজের যত্ন নিজেকেই নিতে হবে, না হলে আমি যদি ভালো না থাকি তাহলে আমার মেয়েকে কেই বা যত্ন করবে, আমার হাজব্যান্ডকে কে টেক কেয়ার করবে। তো আমাকে ভালো হতেই হবে, আর খাবার দাবারগুলো ঠিকঠাক করে খেতে হবে। আর এই যে দেখো এখন আমি টক দই বের করে নেব, তবে সিল করা রয়েছে, এখনো পর্যন্ত খোলা হয়নি, এখনই আমি এই যে খুলছি। তো এই টক দই তোমাদের দাদা আগেও খেয়েছে আর এই যে নিয়ে এসেছে। তো ভাবলাম আজকে মেয়েকে দিয়েই উদ্বোধন করি। তো আমার মেয়েকে আজকে সকালবেলায় টক দই খাওয়াবো। আর টক দই খাওয়া কিন্তু খুবই উপকারী, খুবই উপকারী। মিষ্টি দইটা খেতে ভালো লাগে কিন্তু উপকার নেই। এই যে টক দইয়ে যতটা পরিমাণে উপকার পাওয়া যায়, মিষ্টি দইয়ে তার মানে কি বলবো একটু উপকার নেই। সেই জন্য এই টক দই খাওয়া এখন থেকে আবার শুরু করব। তোমাদের দাদাভাই তো নিয়ম করেই খায়, তো আজকে সকালবেলায় আমার মেয়েকে খাওয়াবো। তো আমার মেয়েকে আজকে সকালে কি খাওয়াবো সেটা তোমরা দেখে বুঝেই গেছো, কিন্তু মুখে একটু বলে দিচ্ছি, আজকে আমি আমার মেয়েকে চিড়ে কলা আর টক দই দিয়ে খাইয়ে দিয়েছি। তো যাই হোক, এই খাবারটা কিন্তু খুবই একটা হেলদি খাবার, আর বাচ্চাদের হাড় মজবুত করতেও সাহায্য করে, যেহেতু টক দইয়ের মধ্যে ক্যালসিয়াম থাকে। তো যাই হোক, এদিকে আমি চলে এসেছি এখন ঠাকুর পুজো দিতে। আজ হলো বৃহস্পতিবার। তো আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে আমি মা লক্ষ্মীর ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার বসিয়ে দিই। তো আমাদের বাড়িতে দুটো ঘট আছে এই ঠাকুরের আসনে, একটা হচ্ছে মহাদেবের একটা ঘট আর মা লক্ষ্মীর একটা ঘট। তো যাই হোক, এদিকে দেখো আমি ঠাকুর পুজো করে নিয়েছি, আর এখন আবার যাব বাইরে। তো বাইরে যাব এমন সময় আমার মেয়ে আসলো। আমার মেয়ে জানো তো আমাকে দেখে না অনেক কিছু শিখে গেছে। তো আমি যখন ঠাকুর পুজো দিই ও তো আমার পাশে এসে বসে মাঝে মধ্যে, আর আমি কিভাবে পুজো দিই, কিভাবে কি করি, কোথায় ঠাকুরের চরণে ফুল দিই, ও সমস্ত কিছুই জানে, সমস্তটাই ওর মুখস্থ হয়ে গেছে। আর এখন দেখো যে ঘন্টা বাজাচ্ছে। তো আমার মেয়ে না সবই বুঝে গেছে যে মা কিভাবে কি করে, এই যে নমো দিচ্ছে। তো এখন আমার মেয়েকে বলছি, মা পুজো দেওয়া তো হয়ে গেছে, কিন্তু ঠাকুরের চরণে ফুল দিলে না। তো এখন এই যে দেখো, এখন এই ফুলগুলো মহাদেবের চরণেই দেবে। আমি কিন্তু ওকে বলিনি, ও নিজে থেকেই দিচ্ছে এগুলো। আর বাকি ফুলটা রয়েছে, এগুলো আমি তুলসী মঞ্চে দিয়ে আসবো।
তো যাই হোক, এই যে দেখো আদিশ্রীর কত ভক্তি দেখেছো, আমার মতোই হয়েছে। আর আমি চাই যে আমার মেয়ের ঠাকুরের প্রতি ভক্তি থাকুক, সেটা আমি চাই। তো যাই হোক, এই যে দেখো গাড়ি পেয়েছে, গাড়িতে এখন বসে রয়েছে। গাড়ি পেলে আর কিচ্ছু লাগে না, এখন নতুন নতুন তো, তো গাড়িকে খুব ভালোবাসে, কি আর বলবো। তো দেখো ওর জামার কালারের সঙ্গে অনেকটা ম্যাচ খেয়ে গেছে। তো যাই হোক, মেয়ে এদিকে রয়েছে। তবে এখন আমি যাব একটু রান্নাঘরে, আমার কিছু কাজকর্ম আছে সেগুলো করব। মোট কথা বলতে গেলে সেই ভোর সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, আর বিকাল পাঁচটা বাজবে তারপর হয়তো আমি একটু বসতে পারবো, আর না হলে সারাটা দিনই ব্যস্ততা আর ব্যস্ততা, এই হচ্ছে ব্যাপার। তো ভেবেছিলাম রান্নাঘরে যাব, কিন্তু সেটার হয়নি। তো ভাবলাম যে ওপরের ঘরের বিছানা তো এলোমেলো রয়েছে, দেখো যেভাবে ঘুমিয়েছিলাম সেইভাবেই সমস্ত কিছু রয়েছে। তো এখন আমি বিছানাটা গুছিয়ে নেব, তো তারপর নিচে যাব। তো এই হচ্ছে আমার কাজকর্ম বলো, একদিকে না তাকালে সেই দিকে সেইভাবেই পড়ে থাকে। তো তোমাদের দাদাভাই তো লাস্টে ওঠে, ওর মেয়েকে নিয়েই ওঠে, তখন যদি একটু গুছিয়ে ওঠে তাহলে কিন্তু আমাকে এই খাটনিটা করতে হয় না। কিন্তু ওদের কি আর এত ধৈর্য আছে যে খাটটা গোছাবে, জিনিসগুলো ঠিকঠাকভাবে রাখবে? পারবে না ওরা, সত্যিই পারবে না। আর ওদের অত ধৈর্য নেই। এই ধৈর্যগুলো আছে, মানে এই গোছানোর এই ধৈর্যগুলো আছে শুধুমাত্র মেয়েদের, ছেলেদের অতটা পরিমাণেও নেই। তো যাই হোক, বেশি কথা বলে আর লাভ নেই। তো যাই হোক, এখন আমি এই যে বিছানা চাদরটা সেট করে দিচ্ছি। তো আমার দুটো তোষক কিনতে হবে জানো তো, না হলে এই বিছানা চাদরটা না এই ম্যাট্রেসের ওপর তেমন একটা থাকে না, সরে যায়, মানে বারবার আমাকে গোছাতে হয়, ভালো লাগে না। আর আমার মেয়ে তো বারবার খাটের উপর ওঠে, তো ও যখন নামতে যায় তখন একদম এই বিছানা চাদর টাদর নিয়ে একদম খাটের নিচে পড়ে যায়। তো সেই জন্য তোমাদের দাদাভাইকে বলেছি যে দুটো তোষক কিনতে। তো দেখা যাক কবে কেনে, বলেছে পুজোর আগে কিনে দেব। তো আমি দামও শুনে এসেছিলাম, এক একটা তোষকের দাম চেয়েছে, ভালোটার দাম চেয়েছে সতেরোশো টাকা, আর যেটা একটু কমা সেটার দাম চেয়েছে পনেরোশো টাকা। তো যাই হোক, কবে আনবে কে জানে। আর এদিকে তো দিদির শরীর ভালো নেই, আমার শাশুড়ি মা কবে আসবে তারও ঠিক নেই। তবু আমার কাজকর্ম তো করে খেতেই হবে, কিচ্ছু করার নেই। কত আশা ছিল, সত্যি বলছি তোমাদের কাছে বারবারই আমি বলছি যে কত আশা ছিল পুজো নিয়ে, সেই আশায় আমার একদম জল ঢেলে গেল। তো তোমরা হয়তো অবশ্যই বলবে যে তুমি এত বারবার কেন পুজোর কথা বলো, কিন্তু কি বলবো বলো। তবে তোমাদের দাদাভাই আমাকে আজকালের মধ্যেই শাড়ি কেনার টাকা দেবে, তো টাকা পেলেই আমি শাড়ি কিনবো। হয়তো আমি বোনের বাড়িতে যেতে পারবো না, কিন্তু আশেপাশের থেকে আমি শাড়ি কিনে নেব।
তো এদিকে দেখো বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি, তো একদম পরিপাটি করে নিয়েছি। তো সকাল থেকে এই যে সবে মাত্র ওপরে আসলাম, আর নিচে কাজকর্ম করছিলাম এতক্ষণ ধরে। তো ফাইনালি দেখো গোছানো হয়ে গেছে। তবে এই জানলাটা খুলে দেব, প্রচণ্ড পরিমাণে ঘরে গরম হয়ে যায়, তো সেই জন্য এই পাশের পর্দাটা সরিয়ে জানলাটা খুলে দেবো। তো আবার দুপুরে রান্নাবান্না আছে, শাশুড়ি মা এখনও আসেনি, তো কবে আসবে কে জানে। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। তো খাটটা তো গোছানো হয়ে গেছে, তো তারপর নিচে যাব এমন সময় ভাবলাম তাহলে জানলাটা একটু খুলে দিই, ঘরের মধ্যে জানো তো একদমই গরম, তো সেই জন্য ভাবলাম যে জানলাটা খুলে দিলে তাহলে ঘরের মধ্যে একটু আলো বাতাস আসবে, তাহলে গরমের ভাবটা তেমন একটা থাকবে না। আর এই জানলা আমি খুলে দিই না, তার একটা কারণ আছে, সেটা হচ্ছে ঘরের মধ্যে পাখি ঢুকে যায়, সেই জন্য না খুলতে চাই না। তো আমি যখন এই জানলাটা খুললাম, এত সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর প্রকৃতির হাওয়ার সঙ্গে ফ্যানের হাওয়ার তুলনা করলে হবে না, প্রকৃতির হাওয়া আলাদা লেভেলেরই হয়, একদম ঠান্ডা প্রাণ জোড়ানো হাওয়া। তো যাই হোক, এখন একটু ব্যালকনিতে আসলাম আর তোমাদেরকে একটু বাইরের পরিবেশটা দেখালাম। আর আজকের ব্লগটি একটু বড় হয়ে গেছে, কি আর করব বলো, প্রত্যেক দিন তো সমান হয় না, তো সেই জন্য ভাবলাম বড় করেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, কি আর করব বলো। আর তোমাদের সঙ্গে আমি প্রত্যেক দিন ঠিকঠাক টাইম মতো ব্লগগুলো শেয়ারও করতে পারছি না, আর প্রত্যেক দিন দিতেও পারছি না, আসলে বুঝতেই পারছো আমার পরিস্থিতি। আর আমাকে একজন কমেন্ট করে জানিয়েছো যে দিদিভাই একজন রান্নার লোক নাও, কিন্তু না গো, রান্নার লোক অবশ্যই নেব না। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমি রান্নার লোক নিয়েছিলাম, তখন বুঝতে পেরেছি রান্নার লোক যে কেমন রান্না করে আর কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। তো আশা করছি এখন আপাতত আমার যত কষ্টই হোক এখন আমি রান্নার লোক নেব না, তো যদি নেই তাহলে পরে নেব, আমি যখন হয়তো অপারেশন হব কি তখন নিতে পারি। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিওটা অনেকটা দূরই এগিয়ে গেছে। মেয়েকে মৌসম্বি লেবুর রস খেতে দিয়েছি, তারপর আমি দুটো মৌসম্বি লেবু খেয়ে নিয়েছি। আর এদিকে এখন পাখিদের খাবার দিতে আসলাম, দেখো হাত থেকে কিভাবে পড়ে গেল। তো কি বলতো, প্রত্যেক দিন এদেরকে সকালে বিকালে দুপুরে খাবার দিতে হয়, না হলে আবার এরা দাঁড়িয়ে থাকে, মানে গাছের ডালে এসে পড়ে, টিনের চালে এসে পড়ে, তখন বুঝতে পারি যে ওরা খাবার খেতে এসেছে। আর প্রত্যেক দিন এদের নিয়ম করে খেতে দিতে হয়, দেখেছো আগে দুই একটা করে আসতো, আর এখন অনেকগুলো আসে।
তো এই যে দেখো আমার মাম্মামকে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি। এখন কোথায় রয়েছে মাম্মা? তোমার গাড়িতে? ভুম ভুম। তো আমার আদিশ্রীর গাড়িটা খুব পছন্দ হয়েছে, সারাক্ষণ এই যে থাকে, আবার মিউজিকও আছে গাড়িতে, তাই না মা? একটু গান, একটু গান চালাও তো মা।
বাবা, আর একটা লা লা লা, আর একটা হুম হুম। আচ্ছা, ওয়ান লিটল ফিঙ্গার। তো চলো মা, আমি রান্না করতে যাই। মা, ও আমি রান্না করতে যাই। হ্যাঁ।
তো আমার মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, তো তারপর রেডি করানোর পরে ওকে কটা মুড়ি দিলাম, আর এখন নিজের মতো করে বসে খাবে, আর আমি ওইদিকে রান্না করতে যাব। বাড়িতে কেউ নেই, আমার শ্বশুর মশাই জমিতে গেছে, আর তোমাদের দাদা ভাই তো গেছে বাজারে, আর শাশুড়ি মা তো নেই, আমার মেয়ে আমার কাছেই থাকবে। তো সেই জন্য ওকে কটা মুড়ি দিলাম, বললাম মা তুমি বারান্দায় বসে খাও চুপচাপ করে, আর একটু খেলা করো, আর তোমার বাইক নিয়ে থাকো। তো আমার মতো করেই, মানে আমি যেভাবে বলেছি আমার মেয়ে সেইভাবেই ছিল। আর এদিকে লেবুর খোসাগুলো এখন ঘরের পেছনে ফেলতে আসলাম। এগুলো না ফেললে কি হয় জানো তো, এগুলো যদি আমি পরে ফেলতে যাই দেখবো পোকা মাকড়ে ভর্তি হয়ে গেছে। আর আমাদের ঘরের পেছনে জমি বিক্রি হবে, বাড়ির জমি, তো সেই জন্য এখানে সমস্ত রাস্তাঘাট করছে। তো দেখা যাক এখানে কিছু নিতে পারি কিনা, ইচ্ছা আছে এখানে জমি নেওয়ার। তো যাই হোক, যদি হয়, মানে আমাদের কপালে যদি থাকে অবশ্যই তোমরা জানতে পারবে। তো এই যে দেখো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তবে আজকে কোনো মাছ রান্না করব না, আজকে বাবা বলল যে বৌমা আজকে ডিমের ঝোল রান্না করো, তো সেই জন্য চলে এসেছি এখন রান্নাঘরে। আর এগুলো দেশি ডিম আজকে সকালবেলায় নিয়ে এসেছে। তবে দেখো আমি ক্যামেরাটা অন করেই ডিমগুলো ছুলতে বসেছিলাম, তো দেখলাম যে ডিমগুলো ভালো না। ছটা আমি সিদ্ধ দিয়েছি, তার মধ্যে হয়তো দুটো ভালো আছে আর বাকিগুলো খারাপ। আর কি বলতো, দশটা নিয়ে এসেছিল, দশটার মধ্যে ছটা ডিমই খারাপ ছিল, আর বাকি চারটে ডিম ভালো ছিল, কিন্তু অতটাও ভালো ছিল না, একটু গন্ধ হয়ে গেছিল। তো যখন আমরা খেতে বসেছিলাম মনে হচ্ছিল, মানে দেখো এই যে মানে নষ্ট দেখতে পেলাম তো, তো তারপর যখন রান্না করেছি তখন মনের মধ্যে কেমন একটু খুঁতখুঁত করছিল। তো দেখো এই যে ডাল রান্না করেছি, মুসুর ডাল। তবে আজকে মুসুর ডালটা আমি রসুন ফোড়ন দিয়ে রান্না করেছি, পেঁয়াজ ফোড়ন দিইনি। তোমরা অবশ্যই রসুন ফোড়ন দিয়ে মুসুর ডাল খেয়ে দেখবে, খুব ভালো লাগে, খুব টেস্টি লাগে। তো শুধু মুসুর ডাল রান্না করছি না, এদিকে এখন আমি কি রান্না করছি, এটা হচ্ছে উচ্ছে ভাজা করছি। তো যাই হোক, আমাদের বাড়ির সর্ষের তেল, মানে আমাদের জমির সরিষা তো ঘানি থেকে ভাঙিয়ে নিয়ে আসে, তো ওই যে ড্রাম ভর্তি তেল, তো তেল শেষ হয়ে গেছে, তো এখান থেকে আমি এখন তেল ভর্তি করে নিলাম। সত্যি জমির ফসল থাকলে কত উপকারী না হয় বলো। আমাদের বাড়ির পরিস্থিতি কেমন জানো তো, যতই তোমাদের শরীর খারাপ থাকুক, যা থাকুক না কেন, কিন্তু তিন বেলা তোমাকে রান্না করতেই হবে। সকালে যেমন তেমন রান্না করলেই হলো বা রাতে যেমন তেমন করলেই হলো, কিন্তু দুপুরের খাবারটা একটু ভালো না হলে হবেই না। দুপুরের খাবারটা একদম পেট ভর্তি করে খাবে সেরকম রান্না করতে হবে। তো ভাত রান্না হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর এখন আমি এই যে উচ্ছে ভাজছি, আর এখন ডিমের ঝোলটা রান্না করব। এখন বলতে পারো দিদিভাই উচ্ছেটা আগে ভাজলে কেন? তো উচ্ছেটা ভেজেছি তার একটা কারণ আছে, ডিম পরে আবার দুবার করে সেদ্ধ করেছিলাম। তো দেশি ডিম তো ওই দেখালাম প্রথমে কটা নষ্ট হয়ে গেছে, তারপর আর কটা আমি সেদ্ধ দিয়েছিলাম সেগুলোও নষ্ট। তো তারপর পোলট্রির ডিম আবার আমি সেদ্ধ বসিয়েছি, তারপর ওই জন্য আমার এই ডিমের ঝোলটা রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখো ডিমের ঝোল রান্না করা হয়ে গেছে। আর দুবেলার জন্য করেছি, মানে দুপুরবেলায় খাবে আর খাবে হচ্ছে রাতের বেলায়, সেই জন্য একটু বেশি বেশি করে রান্না করেছি। আর আজকে আমি মেয়েকে ডিম খাওয়াবো না, কেননা ওকে অলরেডি আমি স্নানের আগে একটা ডিম খাইয়েছি, সেই জন্য এখন আর খাওয়াবো না। আর প্রচণ্ড পরিমাণে গরম দিচ্ছে কয়েকদিন ধরে, সেই সঙ্গে তো প্রচণ্ড রোদ্দুর। আর এই যে দেখো মেয়ের খাবার নিয়ে নিয়েছি, আজকে আমার মেয়েকে মসুর ডাল খাওয়াবো, তো সেই জন্য মেয়ের খাবারটা আমি গুছিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমার কাজকর্ম সকাল থেকে। আমার যত কাজই থাকুক না কেন, হাজার কাজ থাকলেও আমার মেয়ের কিন্তু যত্নের একটু ত্রুটি রাখি না। কিন্তু কি বলতো, মাঝে একটু শরীর অসুস্থ হয়ে গেছিল, সেই জন্য মেয়েটা একটু পাতলা হয়ে গেছে, না হলে এমনি শরীরটা ওর ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা নেই এখন। তো একটু একটু করে যত্ন করলে আবার শরীরটা আগের মতো হয়ে যাবে। তো যাই হোক, এখন সন্ধ্যা লেগে গেছে, তো আমার ডিউটি, আমি কিন্তু একটু রেস্ট পাইনি। তো এখন আমি যাচ্ছি দুধ আনতে। তো আমাদের পাড়ায় এখন দুধের যোগানটা নিয়েছে, আগে পাশের গ্রাম থেকে নিয়ে আসতো, তো সেটা বন্ধ করে দিয়েছে। এখন পাশে এই কাকিমাদের বাড়িতে আসি। মুখটা আমি দেখালাম না, পরে একদিন তোমাদেরকে দেখাবো। তো প্রত্যেক দিন আমরা পাঁচশো করে দুধ নিই। তো যাই হোক, এই যে নেওয়া হয়ে গেছে, এখন বাড়িতে গিয়েই আবার চা বানাতে হবে, আবার মেয়ের খাবার তৈরি করতে হবে। তো এদিকে চা বানিয়েছি, তোমাদের দাদাভাইকে চা দিয়েছি, তারপর আমার শ্বশুরমশাইকে চা দিলাম। তো তারপর আমার মেয়ের জন্য এখন খাবার তৈরি করতে হবে। আমার মেয়েটা ঘুমিয়েছিল, সবে মাত্র ঘুম থেকে উঠলো। দেখো ডাইপার পরানো রয়েছে। এখন মাম্মামকে মাঝে মধ্যে ডাইপার পরিয়ে থাকি, না হলে আবার শি করে দেয় ঘুমের ঝুলে। তো যাই হোক, আজকে সন্ধ্যার সময় মেয়েকে হরলিক্স খাওয়াবো, তার জন্য এদিকে দেখো হরলিক্স নিয়ে নিচ্ছি। আর এটা ঠান্ডা হলেই তারপর আমার মেয়েকে খাইয়ে দেবো। তো আজকে একদম সকাল মানে ভোরবেলা থেকে শুরু করে সন্ধ্যাবেলা অবধি তোমাদের দেখালাম যে আমি কি কি করলাম সারাটা দিন। অবশ্যই তোমাদের ব্লগটা ভালো লেগেছে। আর আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা বন্ধুরা।